হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো দীপাবলি, তো আমার বন্ধুদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। সবাই যেন ভালো থাকে, প্রতি বছরটা এভাবেই যেমন ভালোভাবে কেটে যায়। তো দিওয়ালিটা দুদিন বলছে, তো আজকে সোমবার, তো আজকে 20 তারিখ অক্টোবরে, তো 21 তারিখেও বলছে মঙ্গলবারে। তো দুদিন ধরে বলতে গেলে সব কিছুই হচ্ছে এখন। তো এখন হচ্ছে যে এইখানে মুম্বাইতে আজকে শুনছি, মানে আজকে যে যেখানে যেরকম সেখানে সেরকম পালন করে চলতে হয়। তো আজকেই আমরা বানাচ্ছি। আর আজকে সব চারিদিকে প্রদীপ আরে জ্বালা হবে আর রঙ্গোলি বানানো হচ্ছে। আমার বৌমা বাইরে মেন গেটে ওখানে রঙ্গোলি বানাচ্ছে, দুপুর থেকে রঙ্গোলি বানাতে বানাতে শুরু করে দিচ্ছে। আর আমার মেয়ে হচ্ছে হলেতে, সেখানে বড় করে ফুল দিয়ে রঙ্গোলি বানাচ্ছে। তো আমি আগে রঙ্গোলিগুলো বানাতাম, মেয়ে ছোট ছিল আর বৌমা তখন থাকেনি, তো একাই সব করতাম। তো এখন আমি একদম ফ্রি, তো দুজনেই সব কিছু করছে, রঙ্গোলি বলো, প্রদীপ জ্বালানো বলো, সব কিছু। তো আমি একটু হেল্প করি। তো আমি এখন সবার আগে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুর, দুপুর নয়, বিকেল হয়ে গেছে। ভোগ নিবেদন করে আমি এখন এই যে রেডি হয়েছি। আর রেডি হয়ে এখন যাব, তোমাদেরকে রঙ্গোলিগুলো দেখাবো যে কে কীরকম রঙ্গোলি বানাচ্ছে। আমাকে দেখাতে মানা করছে, বলছে একদম সাজানো হয়ে গেলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে বলছে, তবু আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমার মেয়ে কোথায় রঙ্গোলি বানাচ্ছে, এই যে আগের বারে ওই সাইডে বানিয়েছিল, ওই যে ওই ধারের দিকে একদম সাইডে। তো আমি বলেছিলাম যে ওই সাইডে বানাতে, আর মাঝখানে ও বানাবে বলছিল। তো আমি বলি যা মন্দিরে সেবা করতে অসুবিধা, তো ও বলছে, মানে আমি বললাম আবার এই মাঝখানেই করতে, একদম দেখতে ভালো লাগবে, আর সাইড দিয়ে যাতায়াত হবে মন্দিরে যেতে, সেবা করতে। আর কত সুন্দর লাগছে ফুলের রঙ্গোলি, কত সুন্দর হয়। আর এই যে গ্রিন গ্রিনগুলো, এইগুলো পাতা পাতা কুচিয়ে করেছে, কত সুন্দর লাগছে। ও এখন শিখে গেছে, আগে করতে পারতো নি, তো কালার দিয়ে করতে পারেনি, আর হচ্ছে যে ফুল দিয়ে খুব সুন্দর করে। কালকেও বানিয়েছিল, আজকেও বানিয়েছে। তো আর আমার বৌমা গেটের বাইরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখি কি করছে।
ও এখানে তো আরো আরো দারুণ লাগছে, একদম একদম নূতন, একদম মানে আলাদা টাইপের একদম বানিয়েছে এইবারে। কটা থেকে লেগেছে, এই কত কালার নিয়ে বসেছে। এখনো হয়নি তো, অনেক অনেক বাকি।
এখনো 1 ঘন্টা।
এখনো 1 ঘন্টা তো সন্ধ্যা হয়ে যাবে তো। তো ময়ূর বানিয়েছে, পিকক, এত সুন্দর লাগছে কি বলবো। রাত্রে প্রদীপ যখন জ্বালা হবে দেখার মতন লাগবে। তো বন্ধুরা, আমার তো কাজ নেই, আমি বসে বসে প্রদীপগুলো সাজিয়ে নেব। আর আজকে অনেক অনেক প্রদীপ জ্বালাতে হয়, মাটির প্রদীপ। যত মাটির প্রদীপ জ্বালাবে ততটাই ভালো। আর তোমরা সর্ষের তেল দিয়ে জ্বালাবে না, সর্ষের তেল দিতে নেই, আর ঘি নালে তিল তেল, তো এই দুটোই, দুটো দিয়ে জ্বালালেই ভালো। আর কালী পুজোর দিনে মাটির প্রদীপটাই দেওয়া দরকার। তারপরে মোমবাতি আছে, এই যে আমরা সব নিয়ে নিয়েছি, আমি সব সাজিয়ে নেবো। আর ঘি নিয়ে নিচ্ছি, গরম করে সব রেডি করে এখানে বসে পড়েছি। তারপরে এগুলো সাজিয়ে নেবো। আর একটু টাইম লাগে এগুলো সাজাতে, তো অনেক প্রদীপ জ্বালাতে হবে আজকে। আর আজকের দিনেই দেখার মতন একদম কিভাবে দীপাবলিতে ঘরকে একদম মন্দির করে তোলা, তো সেইগুলোই এই দীপাবলির দিনেই বেশ দেখতে ভালো লাগে। এই দিনেই ঘরকে একদম মানে যে ঘর, মেন ঘর, আমরা যেই ঘরে থাকি সেই ঘরকে মন্দিরের মতন তুলে গড়ে তুলতে হয় এইভাবেই, মানে প্রদীপ আর দীপ দান করতে হয়, প্রদীপ জ্বালাতে হয় কালী পুজোর দিনে। কালী পুজো বলতে দীপাবলি এই দিনেই। এই যে আমি এখানেও কত রকম প্রদীপ নিয়ে নিচ্ছি, সব মাটির প্রদীপ এইগুলো। আর এইটাতে আছে সব থেকে ছোট প্রদীপগুলো, অনেক অনেক প্রদীপ আছে। আর আমাদের তো রোজ বলতে গেলে 11টা 12টা করে প্রদীপ লাগে। এই প্রদীপ অনেক, মানে কার্তিক মাসে অনেক দিন থেকেই জ্বালছি। আর এইগুলো মাটির সব, এইগুলো নয়, এই যে এইগুলো ডিজাইন করা, আর এখানেও আছে সব। এইগুলো সব আমি সাজিয়ে নিই। আর এই দুটো মেন গেট যে বাইরে, সেখানে দেওয়ার জন্য এই দুটো বড় বড় অনেকক্ষণ থাকবে, জ্বলবে। আর এই যে ঘি, এক ডেকচি ঘি নিয়ে নিয়েছি আজকে, অনেক ঘি নিয়ে বসে পড়েছি, তুলো আরে সব নিয়ে বসে পড়েছি।
দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে যে কতগুলো প্রদীপ সব রেডি করেছি। আর ছোট প্রদীপ, মিডিয়াম, বড় সব রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে এই যে এখানটাও আবার সাজালো, ওই এখানটাও খুব সুন্দর লাগছে। আর এখন এবারে আরতিটা হবে, তারপরে ঘর, মানে ঘর চারিদিকে আলোয় আলোয় হয়ে যাবে। তো সব মানে এইগুলো জ্বালালে। তো বন্ধুরা, আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে আর দামোদর আরতি হয়ে গেছে। তারপরে হচ্ছে যে বাকি সব সাজিয়ে রেখেছে। আর দামোদর আরতিটা হয়ে গেছে। এখন হচ্ছে যে মেয়ে বৌমা ওরা রেডি হতে গেছে, তারপরে ওরা ক্যান্ডেলগুলো জ্বালাবে, যেখানে যেখানে সব সাজিয়েছে সেখানে সব জ্বালাবে। আর আমি বলি সন্ধ্যা হয়ে গেছে, দামোদর আরতিটা করে নিই, সেই জন্য দামোদর আরতি হয়ে গেছে। ওরাও পরে একটু পরে দামোদর আরতি করবে। আর দামোদর আরতি যখন ইচ্ছাই করা যায়, সকালেও করা যায়, সন্ধ্যাবেলাও করা যায়, অনেক মানে যখন ইচ্ছা বলতে রাত্রে করতে দেরি হলেও কোনো ক্ষতি নেই। আজকে যেহেতু কালী পুজো, তো বেশিরভাগ অনেক রাত রাত পর্যন্ত 9টা 10টা বাজলেও কোনো ক্ষতি নেই। তো এখন তো সন্ধে 7টা বাজে, তো আমি দামোদর আরতিটা করে নিচ্ছি। তো এইখানটায় এই যে খুব সুন্দর করে ক্যান্ডেল দিয়ে সাজিয়ে দিচ্ছি গুরুদেবের পাদুকার কাছে এখানে, তারপর এখানটায় খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। রাধা গোপীনাথের কাছে এখানটায় সাজিয়েছি।
আমাদের কিরকম ঘর সাজানো হয়েছে দিওয়ালিতে, তো সেইটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কত সুন্দর একদম চারিদিকে মানে প্রদীপ জ্বালানো হয়েছে, মোমবাতি জ্বালানো হয়েছে, তো তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। গেটের বাইরে থেকে দেখাচ্ছি। তো এই যে আমাদের মেন গেট, আর এখানটায় এত সুন্দর করে সাজানো হয়েছে, আর লাইট লাগানো হয়েছে, এগুলো নতুন লাগানো হয়েছে, সব সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে এই যে আমার বৌমা রঙ্গোলি বানিয়েছে আজকে নতুন করে, একদম ময়ূর ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। আর দুদিকে এই যে প্রদীপ জ্বালানো হয়েছে, বড় প্রদীপ গেটের বাইরে। তো এখন হচ্ছে গেটের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। এখন আমাদের গোপীনাথের দর্শন করে দেবো। আগে এইখানে রঙ্গোলিটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে রঙ্গোলিটা আমার মেয়ে বানিয়েছে, আর সব প্রদীপগুলো বুঝে গেল, তো হাওয়া দিচ্ছে, তো সেই জন্য, আর ছোট ছোট প্রদীপ তো সব বুঝে যাচ্ছে, ক্যান্ডেলগুলো জ্বলছে। আর এইখানটা এই যে সব প্রদীপ বুঝে গেছে, ক্যান্ডেলগুলোই জ্বলছে, বাকি কিছু প্রদীপ জ্বলছে। আর এই যে আমাদের গোপীনাথের এরকম সুন্দর সিঙ্গার দর্শন করে নিই। আজকে গোপীনাথকে এরকম সিঙ্গার করা হয়েছে। এখানটা একদম সিম্পল রেখেছি, কেন কি এখানটা গরম হয়ে যায়, সেই জন্য এরকম প্রদীপ রেখে দিয়েছি। আর বাইরে একদম, বাইরে প্রদীপ রাখাই যায়নি, কেন কি প্রচুর হাওয়া দিচ্ছে, সব বুঝে যাচ্ছে, সেই জন্য বাইরে প্রদীপ রাখিনি, ঘরের মধ্যেই আছে। আর এখানে সব কিছু এই যে আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এগুলো সব ক্যান্ডেল জ্বালানো হয়েছে, আর এগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবেই ঘর সাজালে কত সুন্দর লাগে। এখানটায় সাজানো হয়েছে টিভির কাছে, শুধু ক্যান্ডেল লাগানো হয়েছে, আর এইরকম লাগছে দেখতে। আর প্রদীপ জ্বালায়নি, কেন কি সানমাইকা আছে, সেই জন্য প্রদীপ এখানে রাখিনি, তো শুধু ক্যান্ডেল লাগানো হয়েছে। আমাদের বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। এখানে প্রদীপগুলো বুঝে গেছে।
তো আমাদের বেডরুমটা আগেই দেখিয়েছিলাম। আর এই যে এরকম তো লাইট জ্বলছে, আর এখানটায় লাইট জ্বলছে। অন্ধকার করে দিলে, এই রুমের লাইটগুলো বন্ধ করে দিলে খুব সুন্দর লাগবে। তবু হচ্ছে তোমাদেরকে দেখিয়েছি আগে, আবার দেখিয়ে দিচ্ছি। এখানে চলে এলাম মেয়ের বেডরুমে, তোমাদেরকে দেখাইনি। তো আমি বলেছিলাম যে দিওয়ালির দিনে সব দেখিয়ে দেবো কিরকম কি রুম সাজানো হয়েছে। এই যে বেডশিটটা লাগানো হয়েছে, আর এই যে এখানে নতুন জামা প্যান্ট পরানো হয়েছে টেডিবলকে। আর বাইরে হচ্ছে যে লাইটটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। লাইট বন্ধ করতে দেখা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে বাইরের লাইটগুলো। হয়েছে। এখন যাচ্ছি ছেলে বৌমার বেডরুমটা, ওইখানে যাচ্ছি রুমটায়। তো এই যে এখানে মল্লিকা সাজিয়েছে, আর মল্লিকা এই যে বেডশিট দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা। আর সেদিনে তো <laughs> দেখিয়েছি, এই যে নতুন নতুন বেডশিট সব লাগানো হয়েছে। আজ কি বসিয়ে রেখেছে সব বিছানায়। আর এখানটা এই যে এরকম করে সাজিয়েছে, পর্দার কাছে লাইট, আর বাইরেও লাইট আছে। আর এই যে এখানটা সাজিয়েছে আবার ফুল দিয়ে। মল্লিকার সব রুম সাজানো হয়ে গেছে। আর এইখানে আবার এই যে এইখানটায় কি সাজিয়েছে, মোমবাতি আর ফুল দিয়েছে। তো আর এইখানটা ওই যে সব ফুলদানি রেখেছে, সব সাজানো আছে। রান্নাঘরে সেরকম কিছু সাজানো হয়নি, রান্নাঘরটা শুধু মাটির প্রদীপ জ্বেলে দিয়েছি, সেটাই হয়ে গেছে। আর প্রদীপগুলো আজ এখনো জ্বলছে, সেখানে কিছুটা বুঝে গেছে, এখনো জ্বলছে। এই যে মল্লিকা লাল পাড় শাড়ি, লাল পাড় সাদা শাড়ি পরেছে, আর আমি লাল পাড় ক্রিম, এটা কি কালার? Cream colour. তো এই শাড়িগুলো পরেছি। আর দিওয়ালির দিনে এরকম শাড়ি পরলে ভালো লাগে। আর মেয়েও পরেছে হচ্ছে ক্রিম কালারের, আর ছেলেকে সাদা পরতে বলেছিলাম, সে লাল পরেছে। মানে যাই হোক না, সব লাল সাদা এরকম। তো এই যে মেয়ে এই ড্রেসটা পরেছে ক্রিম কালারের, খুব সুন্দর লাগছে দিওয়ালির ড্রেস। আর দিওয়ালিতে নতুন নিয়েছে এটা। আর আমাদের মন্দিরটা কত সুন্দর লাগছে এখান থেকে। আরও লাইট লাগাবো বলছিলাম, তো লাইট লাগানো যায়নি, আমি পারিনি লাগাতে। ছেলেও লাগাবে বলছিল, আর সেও পারেনি। একটাই লাইট আছে। সব থেকে আমাকে এই যে ফুলের রঙ্গোলি আর আর বৌমা যে বাইরে রঙ্গোলিটা বানিয়েছে খুব সুন্দর লাগছে। মানে দেখে মনে হচ্ছে এগুলো আর মানে তুলতে ইচ্ছে করে না। মানে আজকে এখন তো রাখবো, কালকেও যদি ভালো থাকে রেখে দেবো, এত সুন্দর লাগছে। এই মানে আমার মেয়ে এখন খুব শিখে গেছে রঙ্গোলি বানাতে ফুল দিয়ে, রঙ্গোলি বলতে ফুল দিয়ে।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইখানটাও সাজিয়েছে ও, খুব সুন্দর লাগছে। তো আমি একটু পরে হচ্ছে যে ভোগ নিবেদন করব গোপীনাথকে। তো এই যে ছেলে হচ্ছে লাল, লাল বলতে লাল খয়েরি জামা পরেছে, খুব যে লাল তা নয়। আর ও রেডি হয়েছে বলতে এখন নিচে যাবে। তো বন্ধুরা, এই যে রান্নাঘরের ব্যালকনির থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বাইরের পরিবেশটা, আর বাইরে কত সুন্দর লাগছে এইদিকে। আর এখান থেকে এই যে বাইরের মানে তোমাদেরকে বারবার দেখাই, নিচে মেট্রো, এই কিছু অন্ধকারে দেখা যায়নি, শুধু এখন দিওয়ালির দিনে দিওয়ালিতে লাইটগুলোই দেখা যাচ্ছে, চারিদিকে লাইট আর ঘর বাড়ি। তো চারিদিকে বোম ফাটছে, চারিদিকে আওয়াজ, চারিদিকে কি বলবো। আর ওই যে ওই হোটেলটায় কত সুন্দর সাজিয়েছে, ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। হোটেল, ওইটা হোটেল নাকি? হ্যাঁ হোটেল নাই, মল। কিরকম লাগছে, সাদা লাগছে, চারিদিকে লাইট। আর অন্যদিকে একটু যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন এই যে বৌমা হচ্ছে রুটি বানাবে, তারপরে ভোগ নিবেদন করা হবে। আর এখন রান্নাঘরে এই যে সব সাজানো হয়েছিল, রান্নাঘরে সাজানো হয়নি, মানে প্রদীপারে সাজানো হয়েছিল, সব এ হয়ে গেছে। তো আজকে দুপুরে সব কিছু হয়েছিল, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি রান্না। তো আজকে সিম্পলই রান্না হয়েছিল। আর এখন ওই যে ওইখান থেকে আমি লাইটগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বাইরে, মানে বাইরের সব, কালকেও দেখিয়েছিলাম। প্রচুর হাওয়া দিচ্ছে। এই যে এই দিকটাকে চলে এলো আমাদের হলের বেডরুম, মানে ব্যালকনিতে। এখন তো কম বোম ফাটছে, একটু আর একটু পরে রাত 12টা 1টা পর্যন্ত বোম ফাটবে, এত বোম ফাটবে কি বলবো, ঘুমাতে পারিনি আওয়াজে, এত আওয়াজ হয়, চারিদিকে বোম ফাটছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমরা দীপাবলিতে কিরকম ঘর সাজালাম আর ঘরকে সুন্দরভাবে মন্দিরের মতন সাজিয়েছি, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। শুধু আমাদের প্রভুটাই ঘরে নেই, বাকি সবাই মিলে খুব এনজয় করলাম, খুব ঘর সাজালাম, খুব মানে দিওয়ালিটা ভালোভাবে বানালাম। শুধু প্রভুই প্রতি বছর দিওয়ালির সময় মানে প্রভু দেশে মন্দিরে সেবা করতে চলে যায়, কেন কি কার্তিক ব্রত চলছে সেই জন্য। আর তো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে পরে একটা নতুন।